পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে জয় যিশু। সাধারণ কালের একবিংশ রবিবার, গ পূজন বর্ষ। সাধু লুক রচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় 22 থেকে 30 পর্যন্ত। যিশু তখন নানা গ্রাম ও শহরের মধ্যে দিয়ে এগিয়ে চলেছেন। তিনি উপদেশ দিচ্ছেন আর এগিয়ে যাচ্ছেন জেরুসালেমের পথে। সেই সময়ে একজন লোক তাকে জিজ্ঞেস করল, শুধু কি অল্প কয়েকজনই পরিত্রাণ পাবে প্রভু? তিনি উত্তর দিলেন, তোমরা সরু সরু দরজাটা দিয়েই ভেতরে যেতে আপ্রাণ চেষ্টা করো, কারণ আমি তোমাদের বলেই রাখছি, অনেকেই ভেতরে যেতে চেষ্টা করবে কিন্তু পারবে না। বাড়ির কর্তা একবার উঠে দরজাটা বন্ধ করে দিলে তোমরা হয়তো তখন বাইরে দাঁড়িয়ে দরজার ধাক্কা দিতে শুরু করবে আর বলবে, প্রভু, একবার খুলে দিন। কিন্তু তিনি তখন উত্তর দেবেন, তোমরা যে কোথেকে আসছো তা আমি জানি না। তোমরা তখন বলে উঠবে, কেন, আমরা তো আপনার সঙ্গেই খাওয়া দাওয়া করেছি, আর আপনি তো আমাদের ওখানে পথে ঘাটে উপদেশ দিচ্ছেন। কিন্তু তবুও তিনি বলবেন, তোমরা যে কোথেকে আসছো তা আমি জানি না। চলে যাও তোমরা যত সব দুষ্কর্মার দল। সেই সময়ে তোমরা যখন দেখতে পাবে আব্রাহাম, ইসাহাক ও যাকোব আর সমস্ত প্রবক্তা ঐশ্বরাজ্য রয়েছেন, অথচ তোমাদের ফেলে রাখা হয়েছে বাইরে, তখন সেই বাইরে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি।
অন্য মানুষেরা তখন পূব ও পশ্চিম থেকে, উত্তর ও দক্ষিণ থেকে এসে ঐশ্বরাজ্যের সেই ভোজ সভায় বসবে। জেনে রাখো, যারা এখন সবার শেষে, তাদের কেউ কেউ সেদিন সবার আগেই আসবে, আর যারা এখন সবার আগে, তাদেরই কেউ কেউ যাবে সবার শেষে। আসুন আমরা প্রদত্ত অনুচ্ছেদ থেকে বোঝার চেষ্টা করি। আজকের প্রশ্ন ছিল, শুধু কি অল্প কয়েকজন পরিত্রাণ পাবে প্রভু? এখানে যে ব্যক্তিটা প্রশ্ন করেছে, ব্যক্তির কোনো নাম নেই, আর ওই ব্যক্তি আমি হতে পারি আর আপনারাও হতে পারে। তবে যদি আমি কেউ কিংবা আপনারা আছেন, আমাদের প্রশ্ন হতে পারে কি আমি কি রক্ষা বা পরিত্রাণ পাব? আর এই প্রশ্নের উত্তর যিশু সিধাসলখ হ্যাঁ বা না রূপে ও দিইনি, বরং যিশু বলেছেন, তোমরা সরু দরজাটাই দিয়ে ভেতরে যেতে আপ্রাণ চেষ্টা করো। খ্রিস্টতে আমাদের প্রিয় ভাই বোনেরা, সরু দরজা, আমরা অনেক দরজা দেখেছি বাড়ি। আজকে যদি অনেক বাড়ি আপনি যাবেন, প্রত্যেক বাড়ি দরজা সুন্দর করে, ভালো করে, স্ট্রং, না হলে বিশাল কায় করে জাঁকজমকভাবে আমরা দরজা তৈরি করি। আর বিশেষ করে যখন আমরা বিয়ের বাড়ি সব বা কোনো কিছু অনুষ্ঠানে আমরা যাচ্ছি, দরজা অনেক টাকা পয়সা খরচ করে দরজা খুব সুন্দরভাবে বিশাল বড় করে আমরা সৃষ্টি করছি। কিন্তু যে দরজার বিষয়ে আজকে মঙ্গল সমাচারে যিশু আমাদের বলছেন, ওই দরজাটা হচ্ছে সরু দরজা। আর আমাদের অনেক ওই সরু দরজায় যেতে চেষ্টা করছে, অনেকে যাওয়ার জন্য, প্রবেশ করার জন্য চেষ্টা করছে। যিশু বলেছেন যে অনেক চেষ্টা করবে, কিন্তু সবাই যেতে পারবে না, আর সেই জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তবে এই দরজাটার বিষয়ে যে বলা হয়েছে তার গুরুত্বপূর্ণটা কি, আজকে আমরা বুঝতে চেষ্টা করব।
একজন ধনী মহিলা ছিল, উনি অনেক জাঁকজমক জীবন যাপন করছিলেন। আর উনি একদিন মারা গেছেন। আর তারপর স্বর্গরাজ্যে যখন প্রবেশ করছেন, একজন দূত ওই মহিলাকে নিয়ে এগিয়ে চলছেন একটা কোঠরি, একটা রুম বা একটা বাড়ি দেওয়ার জন্য। আর ওই মহিলা যখন ওই দূতের সাথে এগিয়ে চলছেন, রাস্তায় দেখছেন দুপাশে অনেক বিশালকায় বাড়ি বা অনেক বিল্ডিং দাঁড়িয়ে আছে, কিন্তু ওই বিল্ডিং বা ওই সুন্দর বিশালকায় বাড়ি তার জন্য প্রদত্ত ছিল না। উনি ভাবছিলেন, মহিলাটা ভাবছিল কি হয়তো এ বাড়িটা আমার জন্য হতে পারে, কিন্তু পরিশেষে ও রাস্তার এক পাশে এক ছোট ছোট বাড়ি আছে, ওই মধ্যে একটা ক্ষুদ্র একটা বাড়ি, একটা ছোট্ট বাড়ি ওই মহিলাকে দিয়েছে। আর ওই মহিলা বলছে, আমি কি করে এখানে থাকবো? দূত তবু ওই মহিলাকে বলছেন, তুমি যে সব জিনিস পৃথিবী থেকে পাঠিয়েছ আর তার মধ্যেই তোমাদের জন্য এই বাড়িটা তৈরি করা হয়েছে। আমরা পৃথিবী থাকার সময় যেই সব জিনিসগুলো, যে সব ভালো কাজ, যে সমস্ত কিছু আমরা উপার্জন করে থাকি, সে সমস্ত দিয়ে স্বর্গরাজ্যে আমাদের সঞ্চিত থাকবে। আর সেই জন্য আমাদেরকে আপ্রাণ প্রচেষ্টা করতে হবে। আর যিশু বলছেন, বলে রাখছেন যে এই দরজাটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে প্রত্যেককে সতর্ক থাকতে হবে আর এখনই প্রস্তুত থাকতে হবে, কারণ দরজাটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমাদের প্রত্যেককে ডিসিপ্লিন ভাবে, যেটা আমরা বাংলায় বলবো শৃঙ্খলা জীবন যাপন করতে হবে। যে প্রত্যেকটি অ্যাথলেটস বা প্রত্যেকটি সাকসেসফুল পারসন তার জীবনে শৃঙ্খলা জীবন যাপন নিয়েই সাকসেসফুল হয়েছে। আমরা যদি এই স্বর্গরাজ্যের মধ্যে যদি প্রবেশ করতে চেষ্টা করছি, এই সরু দরজা দিয়ে আমাদেরকে আপ্রাণ প্রচেষ্টা করতে হবে, আর তা শৃঙ্খলা জীবনযাপন করেই আমরা ওই প্রবেশ করতে পারবো। কারণ সরু দরজার অর্থ হলো আমরা অনেক কিছু আমাদের সাথে নিয়ে ওই ভিতরে যেতে পারবো না। কোনো মোটা মানুষ সরু দরজার মধ্যে প্রবেশ করতে পারবো না। ওইভাবে বিশেষ কিছু সামানপত্র ধরে আমরা সরু দরজার মধ্যে প্রবেশ করতে পারবো না। সরু দরজার অর্থ হলো আমাদেরকে অনেক ত্যাগ করতে হবে, অনেক কিছু আমার ফেলে দিতে হবে। অর্থাৎ ওই জিনিসগুলোটা কি? আমাদের কুসংস্কার, আমাদের খারাপ জিনিস, যে সমস্ত কিছু খারাপ গুণ বা সে সমস্ত পাপগুলো আমাদেরকে ত্যাগ করে শুধু আমরা পবিত্র জীবনযাপন করেই আমরা ওই সরু দরজার মধ্যে প্রবেশ করলে আমরা প্রত্যেক স্বর্গের রাজ্যে যেতে পারবো। আর যত আমরা পৃথিবীতে ত্যাগ করতে পারবো, ওই সমস্ত কিছু আমাদের জন্য সংরক্ষিত থাকবে স্বর্গের রাজ্যে। আর স্বর্গের রাজ্যে আমরা আনন্দ সহকারে আব্রাহাম পিতা, ইসাক আর জেকবেদের সাথে, তাদের সাথে আমরা মিলে, সবাই মিলে আমরা ভোজন সভায় আমরা খাওয়া দাওয়া করতে পারবো একসাথে। দয়াময় আমাদের প্রত্যেক আশীর্বাদ করুন, আর বিশেষ করে আমাদেরকে ওই ধৈর্য প্রদান করুন যেভাবে আমরা সমস্ত পাপ ত্যাগ করতে পারবো, সমস্ত জাঁকজমক, সমস্ত কুসংস্কার, কু জিনিসগুলো ওগুলো আমরা যেভাবে ত্যাগ করতে পারি, সেজন্য প্রভু আমাদেরকে সহায় আশীর্বাদ প্রদান করুন। আমেন। যিশু প্রণাম।